প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা একটি বহুল প্রতীক্ষিত ঘোষণা শুনেছি, আর এ বিষয়ে আমরা সবাই অবগত আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে খরা তবু ফসলে ভর্তি হচ্ছে গোলা। চলুন কথা না বলে আমরা সরাসরি মূল পর্বে চলে যাই। গত তিন বছর ঘাটতি পরবর্তী বাংলাদেশ অবশেষে বৈদেশিক লেনদেনের উদ্বৃত্ত ধারায় ফিরেছে। নতুন অর্থ বছরের শুরুতেই রিজার্ভ, রপ্তানি ও রেমিটেন্স এই তিন প্রধান সূচকে একযোগে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার ভালো সাফল্য পেয়েছে। ইতিমধ্যে জুন মাসে মূল্যস্ফীতি নেমে এসেছে আট দশমিক চার আট শতাংশে, যা গত প্রায় তিন বছরের মধ্যে সর্বনিম্ন। আর বাংলাদেশ ব্যাংকের পূর্ব ঘোষণা অনুযায়ী অনুযায়ী যদি মূল্যস্ফীতি সাত এর নিচে আসে তাহলে বর্তমান নীতি সুদহার কমে আসবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সার্বিক লেনদেন বা সামগ্রিক ব্যালেন্সে তিন দশমিক তিন বিলিয়ন ডলারের উদ্বৃত্ত দেখা গেছে, যেখানে আগের বছর ছিল চার দশমিক তিন বিলিয়ন ডলারের ঘাটতি। শুধু চলতি হিসাবে এক বিলিয়ন ডলার উদ্বৃত্ত এসেছে, যা আগের বছরে বছরে ছয় দশমিক ছয় বিলিয়ন ডলারের ঘাটতির তুলনায় নাটকীয় পরিবর্তনই বলা যায়। ফিনান্সিয়াল অ্যাকাউন্ট হিসাবেও তিন দশমিক দুই দুই বিলিয়ন ডলারের উদ্বৃত্ত রেকর্ড হয়েছে। বাংলাদেশ ব্যাংকের বিশ্লেষণে এই পরিবর্তনের পেছনে মূলত চারটি কারণকে দেওয়া হয়েছে। এক, রেমিটেন্স প্রবাহের তীব্র প্রবাহ, বৈদেশিক সাহায্য ও বহির্ঋণ সহায়তা প্রবাহ বৃদ্ধি, ডলারের বিনিময় হারের স্থিতিশীলতা এবং রাজস্ব আমদানি ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণমূলক অবস্থান। আলহামদুলিল্লাহ, অর্থনৈতিক ডেটাতে আমাদের বর্তমানে একটি স্থিতিশীল পর্যায়ে আছি। আর সামনের দিনগুলো যে ভালো হবে এটা আমরা আল্লাহর রহমতে আশা ব্যক্ত করতে পারি। আমাদের দেশ যে উত্তরোত্তর অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করছে, এটা আমাদের সকলের জন্য আসলে খুবই আশাবাঞ্ছনীয়।
ঘটনা। আর এটি আমাদের তো দেশের নাগরিক হিসেবে আমাদেরও সবারই কাম্য আমাদের দেশ ইয়ে উত্তরোত্তর অর্থনৈতিক উন্নয়ন ঘটুক। আর সেটা তো আলটিমেটলি তার ফলাফল সুফল আমরাই ভোগ করব। আল্লাহর কাছে কামনা করি যে আমাদের দেশের এই অর্থনৈতিক উন্নয়ন উত্তরোত্তর বৃদ্ধি পাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।